কি আছে তোমার? শুধু মানে শুধু ছোলা আছে।
দারুণ, পুরো অন্যরকম টেস্ট একটা। বারহারোয়ায় দাঁড়িয়েছি ছাতুর শরবত পাশে এই দোকানটা থেকে, অদ্ভুত টেস্ট, দারুণ। এরকম টেস্ট আমি খাইনি, প্রথম খাচ্ছি, দারুণ খেতে। বন্ধুরা, আজ রওনা দিয়েছি একটা অদ্ভুত জায়গায়, যেখানে আজও নাকি দেখতে পাওয়া যায় হনুমানের পদচিহ্ন। হ্যাঁ বন্ধুরা, রামায়ণের হনুমান যখন হিমালয় পর্বতমালা থেকে সঞ্জীবনী নিয়ে লঙ্কায় যাচ্ছিলেন, তখন নাকি তার এক পা রেখেছিলেন সেই পাহাড়ের মাথার উপর। এই পদচিহ্ন আজও নাকি দেখতে পাওয়া যায়। আবার অন্যদিকে দক্ষযজ্ঞের সময় পিতা প্রজাপতি দক্ষের দ্বারা স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেবী সতী যখন প্রাণত্যাগ করেন এবং সেই মৃতদেহ কাঁধে নিয়ে ভগবান শিব উন্মত্ত হয়ে যখন প্রলয় নৃত্য শুরু করেন, তখন তাকে থামানোর জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। একথা আমরা সকলেই জানি, কিন্তু জানেন কি সেই দেহ থেকে তিন ফোঁটা রক্ত পড়েছিল এক পাহাড়ের উপর? হ্যাঁ বন্ধুরা, ভারতের Jharkhand রাজ্যের সাহেবগঞ্জ জেলার বারহারোয়াতে রয়েছে সেই পাহাড়, যা বিন্দুবাসিনী পাহাড় বা Bindudham নামে পরিচিত। সেই পাহাড়ের সাথে জুড়ে আছে আরো বেশ কিছু ঐতিহাসিক কাহিনীও। বন্ধুরা, আজ আমার গন্তব্য ভারতের Jharkhand রাজ্যে বিন্দুবাসিনী পাহাড়ে। এই মুহূর্তে আমরা রাজমহলের যে রাজমহলের আগে যে বিন্দুবাসিনী পাহাড়, সেই বিন্দুবাসিনী পাহাড়ে আমরা উঠে গেছি। আর বেশ উঁচু, আর সামনে রয়েছে বিরাট আকারের এক হনুমান মূর্তি। অপূর্ব লাগছে এখানকার দৃশ্য। আর চারিদিকে এদিকে মানে বেশ নীল নীল ঘন একটা অদ্ভুত সুন্দর একটা পরিবেশ। আমরা বেশ উঁচু একটা জায়গায় রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে দেখা যাচ্ছে পাহাড় চারিদিকে। Jharkhand রাজ্যের বারহারওয়া স্টেশন থেকে দু কিলোমিটার হেঁটে বা সড়ক পথে এই পাহাড়ে আসা যায়। মা বিন্দুবাসিনী তার দর্শনে আসা সকল ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন, এই বিশ্বাস নিয়ে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মাতৃদেবীর পূজা অর্চনা করেন।
এই হনুমানজির মূর্তিটি প্রায় পঁয়ত্রিশ ফুট। এখন এই মূর্তিটি সারা বছর এই পাহাড়ের আকর্ষণের কেন্দ্রবিন্দু। কিংবদন্তি কাহিনী অনুসারে হনুমান যখন হিমালয় থেকে সঞ্জীবনী ভেষজ নিয়ে ফিরে আসছিলেন, তখন তিনি তার একটি পা এই পাহাড়ের চূড়ায় রেখেছিলেন। মানুষের বিশ্বাস এই সেই পদচিহ্ন যা আপনারা দেখছেন সামনে শিলাখণ্ডের উপর। Binduwasini মন্দিরের আমরা সামনে এদিকে যে হনুমান মূর্তিটা ছিল সেখানটা আমরা ঘুরে নিয়েছি। এবার পাশে রয়েছে এখানে মন্দির, আমরা মন্দিরে যাব। আমরা মানে আমি, বিপুল, আসিফ এবং নিহারদা, তো আমরা চারজন এখন যাচ্ছি উপরে। এই জায়গাটা বেশ সুন্দর, পাহাড়ি পাহাড়ি, উঁচু নিচু। আমরা হাঁটতে হাঁটতে চলেছি, বেশ ভালো লাগছে, একটা অন্য অনুভূতি, সমতলের থেকে একটু বিচ্ছিন্ন হয়ে একটু উঁচু নিচু একটা, সত্যিই ভালো লাগছে। আসিফ আমাদের পথ দেখাচ্ছে। আমাদের আমরা তিনজনই, আমি, নিহারদা এবং বিপুল, আমরা তিনজনই আমাদের কাছে অজ্ঞাত ছিলাম। এই রাস্তাঘাট সব কিছুই আসিফ আমাদেরকে পরিচালনা করছে, আসিফ নিয়ে আসছে। তো এই জায়গাটা দেখুন, সত্যি নিচ থেকে উঠে আসার জন্য যে ব্যবস্থা এখানে রয়েছে মন্দিরের। এদিকেও একটা পথ রয়েছে আসার, একদম নিচ থেকে পাহাড়ে উঠে আসার। আমরা তো সোজা গাড়ি চালিয়ে উপরে চলে এসেছি, যে জন্য আমাদের এই কষ্টটা করতে হয়নি। এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ, জুতো খুলে রাখতে হবে। পৌরাণিক কাহিনী অনুসারে যখন ভগবান শিব ক্রুদ্ধ হয়ে দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে যখন তাণ্ডব করছিলেন মহাবিশ্বকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে, তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র ব্যবহার করে সতীর দেহকে টুকরো টুকরো করে ফেলেছিলেন। পৃথিবীতে যেখানেই সতীর দেহের ছিন্ন অংশ পড়েছিল সেগুলি শক্তিপীঠে পরিণত হয়েছিল। এরই ধারাবাহিকতায় এখানে তিন ফোঁটা সতীর রক্ত পড়ে এবং সেই থেকে এই স্থানটি ত্রিবিন্দু শক্তিপীঠে পরিণত হয়। পরে হরিহরানন্দন গিরি নামে এক Pahari Baba র প্রচেষ্টায় এই বিন্দুধামে বিশাল মন্দির নির্মিত হয়। পর্যটন দপ্তরও এই মন্দিরের উন্নয়নে এবং একে পর্যটন কেন্দ্রে পরিণত করতে অনেক টাকা ব্যয় করেছে বলে জানা যায়। আপনি কি এই মন্দিরেরই লোক?
हम्म। हम लोग देखभाल करते हैं ना मंदिर का।
মন্দির কা দেখভাল করতে হয়।
हम्म।
এখানে बिंदुवासिनी माँ जो है वो कि पत्थर में है क्या?
हाँ, पतले में सोना की मूर्ति चोरी हो गया ना हम लोग के सामने।
अच्छा, सोने का सोने का ही था।
चो सोना की मूर्ति था ना, वही लेके चल गया ना सर।
अच्छा, नहीं, अ- असल मूर्ति कहाँ पर है? वो जो ढके हुए है वही वही है क्या?
ना, वही है पत्थर वाला।
पत्थर पत्थर वही है बिंदुवासिनी माँ है यहाँ का।
हम्म।
यहाँ का महत्व क्या है?
हम्म, वो हम लोग का मत है कि सीधा हम लोग रहते हैं,
हाँ,
कोई बोलने वाला नहीं है यहाँ पर। बजरंग बली हो यहाँ पर है पच्चीस फीट के।
আচ্ছা।
पुलिसों आता है ना रात में, पेट्रोलिंग करता है गाड़ी।
পাহাড়ের উপরে একটা সুন্দর একটা জায়গা এখানে, দারুণ লাগছে আমার এখানকার পরিবেশটা ভীষণ ভালো লাগছে। চারিদিকে একদম সবথেকে উঁচু এই যে ছোট্ট যে পাহাড়টা, তার সবথেকে উঁচু হচ্ছে এই অংশটা। শুধুমাত্র পৌরাণিক কাহিনী নয়, কিছু ঐতিহাসিক ঘটনার সাক্ষীও এই পাহাড়। বিন্দুবাসিনী মন্দিরের যজ্ঞশালার পিছনে খনন করার সময় সম্রাট অশোকের রাজকীয় চিহ্নসহ একটি পুরুষ কঙ্কাল ও কিছু শিলমোহর উদ্ধার করা হয়েছিল, যা প্রত্নতত্ত্ব বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। যে হরিহরানন্দ গিরির কথা আপনাদের বলছিলাম, সেই Pahari Baba র মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন সামনে।
এই তো বিন্দুবাসিনীতে আছি এখন।
মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। অনেক উঁচুতে, প্রচুর এখানে সিঁড়ি করে দেওয়া আছে, যারা আসবেন এখানে পুজো দিতে তাদের জন্য সুন্দর ব্যবস্থাপনাও রয়েছে। ফিরে চললাম বিন্দুবাসিনী পাহাড় থেকে দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে। সকাল সকাল এখান থেকেই রওনা দিলাম রাজমহলের আরও অনেক কিছু অজানা ইতিহাসের সন্ধানে। সুলতানি যুগে বেশ কিছু ইতিহাস ছড়িয়ে আছে রাজমহলের বিভিন্ন জায়গায়। সেই সমস্ত ইতিহাস খুঁজতে বেরিয়েছি বন্ধুরা। পরবর্তী কোনো না কোনো ভিডিওতে সে সমস্ত ইতিহাস তুলে ধরব আপনাদের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই।